আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটি তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দশম শ্রেণীর 2025 সালে অর্ধবার্ষিক পরীক্ষার পদার্থবিজ্ঞান প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই বিষয়টি যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো বা সায়েন্সের শিক্ষার্থীরা তাদের জন্য। তো 25 মিনিট সময়ে তোমাদের 25 নম্বরে একটি বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো তোমাদের পরীক্ষা এই ধরনের 25টি প্রশ্ন থাকবে। তোমাদের যে কাজটি করতে হবে, একটা ওএমআর ফর্ম দেওয়া হবে, সেই ওএমআর ফর্মে তোমরা এই 25টি প্রশ্ন সঠিক উত্তর হচ্ছে বৃত্ত ভর করার মাধ্যমে অ্যান্সার করবে, ঠিক আছে? এর মানে এই নয় যে এই 25টা প্রশ্ন হুবহু তোমাদের পরীক্ষা আসবে। তোমাদের স্কুল থেকে অর্ধবার্ষিক পরীক্ষায় যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখান থেকে কিন্তু পরীক্ষা প্রশ্নপত্র তৈরি করা হবে। তো এই পর্যায়ে চলো আমরা রচনামূলক অংশ নিয়ে আলোচনা করি। তো রচনামূলক অংশে তোমাদের 2 ঘন্টা 35 মিনিট সময়ে 50 নম্বর অ্যান্সার করতে হবে, যেখানে ক বিভাগে থাকবে সৃজনশীল রচনামূলক প্রশ্ন। তো মোট 5 সেট প্রশ্ন থাকবে তোমাদের পরীক্ষায়, সেখান থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে মোট 7 সেট প্রশ্ন থাকবে, সেই 7 সেট থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো হচ্ছে 4 সেট প্রশ্নের অ্যান্সার করতে পারবে। তো 4 সেট প্রতিটা 10 করে মোট হচ্ছে 40 নাম্বার। আর বাকি 10 নম্বরের জন্য খ বিভাগে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টার অ্যান্সার করতে হবে, প্রতিটা 2 করে হচ্ছে 5 10 5 দুগুণে 10 নাম্বার। তো 40 আর 10 50 নাম্বার হচ্ছে রচনামূলক, 25 নাম্বার হচ্ছে বহুনির্বাচনী, আর বাকি 25 নাম্বার হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল। এই মোট 100 নম্বরের পরীক্ষা। তো শিক্ষার্থীরা, যেহেতু এবছর সরকার থেকে কোনো ধরনের অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস এমনকি নমুনা প্রশ্ন দেওয়া হয়নি, তাই আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে যাতে তোমরা বুঝতে পারো পরীক্ষায় ঠিক কী ধরনের প্রশ্ন থাকতে পারে। তো এতক্ষণ আমরা দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আলোচনা করেছি। আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা ভালো লেগেছে। আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্ন, হুবহু এই প্রশ্ন আসার কিন্তু কোনো সুযোগ নেই। তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।